হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
এমন কেমন হয় ঢাকা শহরে?
আশা করি ভালো আছেন।
ধরেন আপনি একটা মেয়ের লগে সম্পর্ক বা সাপোজ আপনি হাইটে এলেন, বা সম্পর্ক
আমিও ভালো আছি। আজকে যেতেছি দোকান। দেখেন ফুলগুলো কত সুন্দর না, একটু জুম করে দেখাই।
কি হইলো, দুজনের দইরা নিয়ে
অনেক ভালো লাগতেছিল ফুলটি, তাই একটু ক্যামেরা বন্দি করলাম। আপনার কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। আর দেখেন আমাদের এখানে নতুন হসপিটাল করতেছে, সেই সুন্দর ভিউ এখানে, ভাল লাগে অনেক। আগে আমরা যখন নতুন আইছি জর্ডানে, তখন এই জায়গা না এত কিছু ছিল না, এইসব মাঠ সব খালি ছিল। আর এখন দেখেন কত সুন্দর সুন্দর শপিং মল, হসপিটাল, আর নতুন নতুন ফ্যাক্টরি চালু হয়ে গেছে। আবারও কত কিছু হইব। এই যে কাজ করতেছে উপরে, যদি চোর মোর যায় তার জন্য শিকমিকি লাগাইতেছে, কি কি লাগাইতেছে। চলো একটু শেয়ার করি। এটা আমাদের ব্যাংক সাইট, এখানে টাকা উঠায়। আর এই তো এখানে হসপিটাল হয়েছে নতুন। এখানে পরিবেশটা কেমন অবশ্যই জানাবেন। আমার কাছে তো খুব ভালোই লাগতেছিল। ব্যাংক সাইডটা অনেক সুন্দর। সামনের এটা, ওইটা পিছনের পার্ট ছিল, আর এটা হচ্ছে সামনের পার্ট। আমরা যেতেছি, ভাবলাম একটু শেয়ার করি সুন্দর মুহূর্তগুলো। ক্যামেরা বন্দি করে রাখলে হয় কি পরে দেখা যায়, স্মৃতি হিসাবে থাকলো। আর এখানে ভিউটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা ফ্রাইডে না শুক্রবারের দিন সব ছুটি থাকে, তা আজকে অবশ্য সব চালুই আসলো। আজকে শুক্রবার না, এটা হয়েছে রবিবারের ভিডিও। নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। এখানে ভিউটা দেখেন কত সুন্দর। আমরা এখানে অনেক ফটো উঠাই, অনেক মেয়েরা। কোম্পানির ছুটি হয়েছে আজকে, তো আটটা মানে আট ঘন্টা ডিউটি করাইছে, সাড়ে তিনটা বাজে ছুটি হয়ে গেছে। অনেক সুন্দর সুন্দর ফুলও পাওয়া যায় এখানে। দেখেন ফুলের কালারগুলো অনেক সুন্দর, জুম করে দেখাইলাম, কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এখন যাব এক জায়গায়, পরে শেয়ার করবো আপনাদের কাছে কই যাই না যাই, দেখতে থাকেন। ওই যে একজন আইতেছে, হাই করতেছে।
অনেক রোদ এখানে বাবা। ওই যে অ্যাম্বুলেন্স, এই হসপিটাল করছে না, অ্যাম্বুলেন্স নিয়েছে দেখছিস?
অ্যাম্বুলেন্স আনতে
এ নতুন দেখছিস কয়দিন হয়েছে আবার চালু করছে, একবারে ফুল রেডি হয়ে গেছে, বেশি দিন লাগে না। এখানে ভিউটা দেখেন অনেক সুন্দর, ভাল লাগতেছে অনেক। অনেকদিন পরে আসলাম ব্যাংক সাইডে, যেহেতু দোকানে এই শপিং কর, সবাই জানেন বাংলাদেশের সামান পাঠাবো, কি কি করে না করে দেখতে থাকেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। সামনের ক্যামেরা ছবি তুল, সমস্যা কি? আর এমনি না তুললে একবারে ভুলে ছবি লইয়া হয়ে যায়।
বিউটি ক্যামেরা না আমার
Oh my god, beauty camera.
এটা দিয়ে আমার চেহারা।
এখানে ভিউটা দেখেন কত সুন্দর। এখানে ভিউটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা জিনিস শেয়ার করে দেন, এত সুন্দর ফুলগুলো অনেক সুন্দর, অসাধারণ। এটা শেয়ার করলেই নয়, না করলেই নয়। এটা হলুদ পিঙ্ক কালারের রেড, তারপরে এরকম ফল হয়। তা কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমাকে সবাই সাপোর্ট করবেন। এ সাইড দিয়ে আরও সুন্দর, দেখছেন কত সুন্দর লাগতেছে। ফুলের রাজ্যে নিয়ে এলাম আপনাদের সবাইকে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। হ্যালো সবাইকে, আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম নতুন। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আপনাদের সবাই জানেন আমি দেশে সামান পাঠাবো। তো আজকে শেষ কেনাকাটা ছিল, তো ভাবলাম আরেকটা মার্কেটে আসলাম, একটু শেয়ার করি। এটা হচ্ছে বাঙালি মার্কেট, মানে এই এই শপিং মলে যে আছে সে হচ্ছে বাঙালি, বাঙালি এগো দোকান। তো অনেক কিছু পাওয়া যায়। দেখেন বাঙালি দোকানে বাঙালিরা অনেকে দোকানের এই ব্যবসা করে, মানে বিজনেস করে আর কি। তো কীরকম লাগতেছিল অবশ্যই বলবেন। আমি এখান থেকে কি কি নিয়ে গেছি পরে অবশ্যই শেয়ার করব। তো আজকের ছোট্ট একটা ভিডিও কেমন হয়েছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো ভাবলাম আমি যা কিছু করি কি আপনাদের কাছে শেয়ার করতে ভালো লাগে। যদি ভালো লাগে আপনাদের মূল্যবান আপনাকে মতামত দিবেন। পুতুলগুলো দেখেন কত সুন্দর ছিল, কিন্তু অনেক ওয়েট ওজন ছিল বেশি।